किचन से आवाज चिकन कुकड़ू को, तेरी भूख का इलाज चिकन कुकड़ू को, यही कहता है आज चिकन कुकड़ू को, खाली पेट का इलाज चिकन कुकड़ू को, किचन से आवाज चिकन कुकड़ू।
ও নমস্কার, কেমন আছেন? সব ঠিকঠাক? গত বছর আমাদের শ্রেষ্ঠ প্রশ্ন কি ছিল? কাটাপ্পা বাহুবলীকে কেন মেরেছিল, ছিল তো? এর থেকেও বড় প্রশ্নের সম্মুখীন আমি হয়েছি ঘাটে, বাজারে, চলতে, সাইকেল চালাতে, যেখানে গেছি সবাই ভ্যাবাচ্যাকা সিজন টু কবে শুরু হবে? ঠিক আজকে ভ্যাবাচ্যাকা সিজন টু শুরু হয়ে গেল। আর কোনো চিন এক সেকেন্ড, হ্যালো, আরে ভাই কতবার বলবো ওই কন্ট্রাক্টটা ক্যান্সেল কর, নতুন কন্ট্রাক্ট শুরু হয়েছে। আরে বাবা আমি পারবো না, ওদেরকে এখন নিরামিষ খেতে বল, কোনো গাড়ি যাবে না, নাও পালক না থেকে। হ্যাঁ যা বলছিলাম, কিছু একটা গন্ডগোল হচ্ছে মনে হয়।
ডিম আগে না মুরগি আগে গুলিয়ে ফেলেছি, বেলতলাতে নাড়ার মাথায় প কে কেওড়া।
তুই কেওড়া। সুষ্ঠুভাবে ভেবেছিলাম অনুষ্ঠানটা শেষ করব, সেই সুষ্ঠুভাবে, সুষ্ঠুভাবে।
কিভাবে?
এবার কিন্তু একদম গলা কেটে নলি ঘেড়ে নেই।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ফোনের ব্যাপার আমাকে দাও। হ্যালো, হ্যাঁ কি হয়েছে?
শান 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 ফোনটা না, কি কি কেজি না, লেগের পিস না, কাট পিস।
হ্যাঁ ক কেজি লেগ পিস? হ্যাঁ দেশি পালক ছাড়িয়ে গিলে মেটে গলা।
ও শান, ও শান, দেশি না, পালক ছাড়ি না, গিলে মেটে মেটে না রে গুড়ি।
হ্যাঁ দাঁড়া দাঁড়া পাঠাচ্ছি আপনার এখানে।
দাদা কি শান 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 শান, আমার কথা চুপ, শান আমার কথা শোন।
আর দুজনে ডিম কি বলছে? হ্যাঁ শুনুন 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 ভাইরা, বোনেরা, বান্ধবীরা, শ্যারন স্টোনেরা, আমার দাদা আমার দাদা বিশ্বনাথ বসু এতদিন কাজ ছিল না, তাই মুরগির ব্যবসা করছিল।
হ্যাঁ
হ্যাঁ ডিম পাড়া থেকে পাড়ানো, মুরগির পালক ছাড়া থেকে ছাড়ানো, এই সমস্ত কাজ করছিল এই বিশ্বনাথ।
সায়ন, সায়ন তুই যদি আর একটা কথা বলিস আমি কাশি চলে যাব, আমি গয়ায় চলে যাব, আমি বেনারস চলে যাব, আমি সন্ন্যাস নেব।
এদের সন্ন্যাসীরা তোমায় নেবে তো?
এই নেবে না আমাকে, আমি তো বেশ এ লোক আছি।
আচ্ছা ছাড়ো, এসব কথা বাদ দাও, অতীত ভুলে যাই, বরং যে কাজটা করতে এসেছি সেটা শুরু করি।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, আমরা শুরু করি আমাদের অনুষ্ঠান। একটু হট পার পাবে না ন্যাকা চাকা Season two.
উপ সিজলিং বাবা চাকা সিজন টু। আর আজকে আমাদের মধ্যে রয়েছেন যে চারজন দাদা আপনাদের বিরাট পরিচিত, খুব কাছের মানুষ।
প্লিজ welcome আজকে ভ্যাবাচ্যাকা সিজন টু এর ফার্স্ট এপিসোডে চারজন পার্টিসিপেন্ট, বিশ্বজিৎ, পল্লবী, প্রসেনজিৎ এন্ড কৃষ্ণজিৎ।
হ্যাঁ, এই কি কথা বলছিস তুই উল্টো পাল্টা?
ভুল করে বুম্বাদার ফ্যামিলিতে ঢুকে গেছি।
বুম্বা তো ডেকে পাঠাবে আমাদেরকে।
ডেকে পাঠালে তুমি যেও, কিন্তু
আমি কেন যাবো বলবি তুই? আমি যাবো আমি?
না বলছি তুমি বড় না, আমার দাদা।
হ্যাঁ হ্যাঁ তো দাদা আমি হতে চাই না।
আচ্ছা যারা যারা আসছে তাদের নামটা বলি।
বল।
Okay, please welcome Biswajit, Pallavi,
Sandipta এবং রবি।
কিরম বুঝছিস, কিরম দেখলি?
বলছি হাত পা ঠিক আছে তো? গিট ফিট
কেন ঠিক ভাগবে না?
না, বলছি গিট ফিট পেকে যায়নি তো?
কেন কিট বাঁধবে? আমার কি দড়ি?
না, হ্যাঁ পাথরই বটে, পেপার ওয়েট যা সব করছিলে না।
আমার তো পাথর। হ্যাঁ পাথর। বেশ একশো বার
না বলছি তোমার এই কলসি থেকে জল লিক করতো একটু।
বলছি কি রে, তুই স্ট্র। বিশ্বজিৎ, স্বামী স্ত্রীর সংসার এতদিন চলে না যতটা তোমরা কে আপন কে পর চালিয়েছো।
হুম,
ও ছেলে হিসেবে কিরকম বিশ্বজিৎ?
ও তো আমার দাদুর বয়সী, দাদুর মতো করে গাইড করে।
দাদু?
দাদু
হ্যাঁ,
তাহলে তো আমি পপিতামহ।
তুমি লাল টমেটো, আমি তো লাল।
সন্দীপদা, তুই নাকি একবার রাস্তায় ফেলে একটা ছেলেকে ঘুষি মেরেছিলি?
ঘুষিটা মারিনি, আমি ছোট থেকে প্রচন্ড ফিল্মি, তাকে আমি কলারটা ধরে এরকম, তোকে একটু দেখাই,
হ্যাঁ দেখা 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 দেখা।
হ্যাঁ দেখাও দেখাও, এখানে দেখো।
এরকম ধরে এরকম ঘুষিটা এরকম আটকে দিয়েছিলাম, কিন্তু মারিনি।
হ্যাঁ হ্যাঁ
বলেছি ঘর মে মা বহন নেই হ্যায় ক্যা।
তোমাদের জন্য সামনে থাকছে প্রথমে তিনটে রাউন্ড, যে তিনটে রাউন্ডের মধ্যে আমরা দেখব যোগফল কত হচ্ছে পয়েন্টসের। তার মধ্যে থেকে দুজন চলে যাবে আর দুজন আমাদের সঙ্গে থাকবে ফোর্থ রাউন্ডের জন্য। ফোর্থ রাউন্ডে যার ফলাফল ভালো হবে সে চলে যাবে ফিফথ রাউন্ডে এবং আরেকজন এলিমিনেট হবে ফোর্থ রাউন্ডে। ফিফথ রাউন্ডে গিয়ে আমরা খেলবো জ্যাকপট, আর এবারে জ্যাকপটও কিন্তু অনেক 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 প্রাপ্তি।
সিজন ওয়ানে যেটা ছিল না, সিজন টুতে একটা নতুন রাউন্ড অ্যাড হয়েছে, তার নাম হচ্ছে face off.
Face off, face off, face off.
Hmm, face off, face off. দাদা ওই নাচটা আবার মনে পড়ে যাচ্ছে।
যারা আমাদের সাথে ফার্স্ট রাউন্ডটা খেলতে এসছে ফার্স্ট এপিসোডে, তো তাদেরকে খুব সুন্দর সুন্দর দেখতে, ওরা খুব হ্যান্ডসাম। তো সব মিলিয়ে এই সুন্দর এপিসোডটার মধ্যে আমরা আরেকটু সাজাতে চাই ওদেরকে।
হুম,
মানে সাজতে তো সবাই ভালোবাসে, আর সেই মিষ্টি মধুর নতুন রঙে ওদেরকে সাজাবো, তারপর আমরা কামান দাগবো। ফার্স্ট রাউন্ডে আমাদের সঙ্গে রয়েছে পল্লবী, বিশ্বজিৎ, সন্দীপ্তা এবং রবি। তোমাদের ডান হাত বা বাঁ হাতে তরোয়াল রয়েছে, তার উপরে একটা রেড বাটন আছে, ওটাই বাজার। আমি এখান থেকে একটা জলবৎ তরলং সহজ প্রশ্ন করব, বাজারটা টিপবে আর উত্তরটা দেবে।
হ্যাঁ।
যে আগে বাজার টিপবে সেই আগে উত্তর দেবে। রেডি?
আচ্ছা, এই বাজারটা টেপার পর যেটা হবে, ভেতর থেকে হাওয়া আসবে জোরে। এটাতে কালবৈশাখী আছে, ওটাতে টর্নেডো, ওটাতে আইলা, ওটাতে হ্যারিকেন, ওটা তোমার হাতেও আছে।
ওটা হ্যারিকেন।
এইগুলো বিভিন্ন আর কি ঝড় বয়ে যাবে তোমাদের মুখের ওপর দিয়ে, তো তোমাদের মুখমণ্ডলকে বাঁচাতে হবে আর তারপর উত্তরটা দিতে হবে।
ওকে।
মানে বাঁচানো মানে সরে যাওয়া নয়, ফেস করা।
সায়ন যখন বলল এই কামানের ভিতর থেকে হাওয়া বেরোবে, সেই জন্য আমাদের সমস্ত প্রশ্ন হাওয়া কেন্দ্রিক। আর প্রশ্ন করার পর বাজার টিপবে, যার বাজার আগে বাজবে সেটা ঘোষণা করবে সায়ন। তারপরে তোমরা প্রশ্নের উত্তর দিতে পারবে। প্রশ্নের উত্তর সঠিক দিলে এক পয়েন্ট। তাহলে আমি প্রশ্ন শুরু করছি, সবাই বাজারে হাত রাখো। ওকে, প্রথম প্রশ্ন, আবহাওয়া দপ্তরের বাতাসের দিক নির্ণয় যন্ত্রে কোন প্রাণীকে দেখা যায়, মোরগ না ময়ূর? বলো বিশ্বজিৎ।
মোড়ক।
মোরগ, সঠিক উত্তর দিয়েছে বিশ্বজিৎ।
আমাদের ফার্স্ট এপিসোডে খাতা খুললো বিশ্বজিৎ উইথ ওয়ান পয়েন্ট।
এবার চলে যাচ্ছি নেক্সট প্রশ্নে। কোন বাজনাটি ফু দিয়ে বাজাতে হয়, স্যাক্সোফোন নাকি জাইলোফোন?
Pallavi,
Pallavi.
Saxophone.
এটা হচ্ছে পারিবারিক খেলা, প্রথমে বিশ্বজিৎ তারপর পল্লবী। এবার প্রসেনজিৎ বলবে। পল্লবী সঠিক উত্তর দিয়েছে, পল্লবীর জন্য এক পয়েন্ট। এবার চলে যাচ্ছি তৃতীয় প্রশ্নে। পূর্ব থেকে পশ্চিম দিকে যদি হাওয়া দেয় তাহলে টয় ট্রেনের ধোঁয়া কোন দিক থেকে কোন দিকে উঠবে? কোন দিকে?
পূর্ব থেকে পশ্চিমে।
হ্যাঁ,
দাদা কি প্রশ্ন করেছে মনে আছে?
টয় ট্রেনটা কোন দিকে যাচ্ছে?
ধোঁয়া ওঠার কথা বলেছে, কোন দিকে উঠবে?
উঠবে।
উঠবে বলতে একদিকে।
ওকে।
ট্রেন যেদিক থেকেই যেদিকে যাক ধোঁয়া সবসময় নিচ থেকে ওপরে ওঠে।
ও,
পরের প্রশ্ন, কোন বাংলা মাসের নামে ঝড় হয়?
বিশ্বজিৎ,
Baishakh. Right answer Biswajit. মুখে কি এমন বাজানো হয় যা প্রেসার কুকারেও বাজে?
সন্দীপটা,
সিটি।
লাস্ট কবে তোমায় দেখে বাজিয়েছে কেউ?
কে?
Pressure cooker.
সিটির পরে খাতা খুলো আমাদের সন্দীপটা এক পয়েন্ট পেয়ে গেল। এবার নেক্সট কোয়েশ্চেনে যাচ্ছি। কিসের কল বাতাসে নড়ে?
পল্লবী।
ধর্মের কল।
ওই রাইট অ্যান্সার।
ও
বাতাসিয়া লুপ কোথায় গেলে দেখতে পাই? গ্যাংটক না দার্জিলিং? বাবা, ও তো রঙিন চশমা। Batasia Loop, right answer.
Darjeeling.
Next question. হাওয়ায় মেঘ সরায় ফুল ঝরায়, পরের লাইনে কি হবে?
আরে আরে বড়িয়া গানা গাচ্ছে।
ঝি
আচ্ছা, এটা পরের লাইন।
দাঁড়া দাঁড়া, কে তুমি বিষম আর ফুটেজ একসাথে খাও।
ঝিরি ঝিরি এলে বহিয়া কোথায় ছিলে?
এতদিন কোথায় ছিলে? Right answer.
ওকে, এর সাথে শেষ করছি আমরা আমাদের প্রথম রাউন্ড।
প্রথম রাউন্ডের শেষে আমরা দেখে নেব স্কোর কার কতই রয়েছে। আমরা চলে যাব আমাদের পরবর্তী রাউন্ডে, কিন্তু তার আগে আপনাদের একটা গল্প বলবো।
কি গো?
এই যে সিজন শুরু হলো আর হাতের সামনে কামান রয়েছে, লাস্ট সিজনের বদলাটা একবার নেব না?
হুম হুম কার থেকে নেবে?
যে অপমান আমি হয়েছি, যেভাবে আমাকে অপমান করেছে চ্যানেলের সাথে, তুই শোন না, তোকে ওই গল্পটা বলবো, আয় না, পেমেন্ট তো অনেক দেব।
হ্যাঁ, তুমি চ্যানেলের সাথে ঝামেলায় যেও না। চ্যানেল যে অপমান করেছে, পেমেন্ট দেয়নি। হ্যাঁ
শোনা, তুমি এবার ওই বাজারে হাত রাখো।
হ্যাঁ রেখেছি।
পৃথিবীর সব থেকে খারাপ মানুষ কে?
বিশ্বনাথ ছাড়া আবার কে?
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।